শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। এদিকে শুক্রবার সকাল থেকে আসানসোল শিল্পাঞ্চল জুড়ে ঘন কুয়াশায় ঢেকেছিল রাস্তাঘাট। এই পরিস্থিতিতে এদিন সকাল থেকেই মাধ্যমিক পরীক্ষার্থীরা পৌঁছতে শুরু করেন স্কুলে স্কুলে। মাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়, সকাল সাড়ে নটার মধ্যে ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশ করতে হবে। সেই মতো আসানসোলের বিভিন্ন প্রান্তে স্কুলগুলিতে এদিন সকালে প্রায় সাড়ে আটটা থেকে পরীক্ষার্থীরা পৌঁছতে শুরু করেন। সকাল থেকেই ঘন কুয়াশার জেরে বেশ কিছুটা অসুবিধার সম্মুখীন হন পরীক্ষার্থী থেকে অভিভাবকরা।
সকাল সকাল দু ঘন্টা পরীক্ষা এগিয়ে গেছে, কুয়াশা রয়েছে, কি বলবো, কি কি অসুবিধার সম্মুখীন হলে?
হ্যাঁ। অসুবিধা না তো, একটু পরীক্ষা দিতে গেলে তো একটু কষ্ট করতেই হবে পড়াশোনার জন্য। সব কিছু হার্ড ওয়ার্কিং করলেই তো সব পাওয়া যায়। ওই জন্য কষ্ট তেমন কিছু হয়নি। টিউশন স্যার তো ভোরবেলায় যেতেই হয়, খুব একটা কষ্ট হয়নি।
নার্ভাস লাগছে?
না, খুব একটা না।
অনেকটাই অসুবিধা হয়েছে, সকালে পড়া যায়।
মানে দু ঘন্টা এগিয়ে যাওয়ার জন্য
হুম, সমস্যা হয়েছে একটু।
আর তাতে ভারী কুয়াশা, তার মধ্যে আপনার কাছে আসলো, ওই নিয়ে কি বলবেন, কিছু বলবেন?
হুম। সকালে সমস্যা হচ্ছে, আসতে ঠান্ডা লাগছে।
এত সকালে তো করা উচিত হয়নি, কারণ মেয়েদের তো খুবই কষ্ট। মেয়েরা সকালবেলায় উঠতে চাইছে না, রাত জেগে পড়াশোনা করছে। মানে একটু বেলা হলে ওরা পড়ার একটু একটু সময় পেত। যা হোক আগে যা পড়াটা ছিল ছিল, কিন্তু এখন যে পড়াটা ছিল সেটা একটু রিভাইজ, আবার চোখ বোলানো হতো। সকালে উঠতে চাইছে না, একটু গাফিলতি দিচ্ছে, আসলে বেলা করে উঠে।
এই দশটা থেকে পরীক্ষাটা হলে একটু ভালো হতো, মানে দশটা থেকেই, পৌনে দশটা থেকেই হচ্ছে, তো তাও আমাদের যেমন সাধারণত বারোটা থেকে পরীক্ষা হয়, তো এখন একটু সকাল থেকে, তো এটা একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, করতেই হবে। আর কিছু প্রবলেম নেই। এই কুয়াশার মধ্যে বাইরে বেরোতে স্টুডেন্টদেরও অসুবিধা হচ্ছে এবং তাদের গার্জেনদেরও একটু প্রবলেম হচ্ছে।
এমনই কুয়াশা ঘন সকালেই শুরু হলো মাধ্যমিকের প্রথম পরীক্ষা। কার্যত একই ছবি বাঁকুড়াতেও। চলতি বছরে এই জেলায় একশো সতেরোটি পরীক্ষা কেন্দ্রে ছেচল্লিশ হাজার সাতষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। এর মধ্যে ছাত্র একুশ হাজার চারশো বিরানব্বই জন ও ছাত্রী চব্বিশ হাজার পাঁচশো পঁচাত্তর জন। গত বছরের তুলনায় চলতি বছরে এই জেলায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বেশ খানিকটা বেড়েছে। গত বছর এই সংখ্যা ছিল তিরিশ হাজার দুশো তেরো জন। শুধু জেলায় নয়, কলকাতার একাধিক স্কুলে সকাল থেকে সময় মতো পৌঁছে যান মাধ্যমিক পরীক্ষার্থীরা। পথে নামেন খোদ কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল স্বয়ং। বিভিন্ন স্কুলের নিরাপত্তা সহ অন্যান্য ব্যবস্থা খতিয়ে দেখা হয় এদিন। অন্যদিকে পর্ষদের তরফেও ছিল সতর্কতা।
শুরু হচ্ছে, আমি বাচ্চাদের সঙ্গে দেখা করতে আসলাম, ওদেরকে বেস্ট উইশেস দিতে আসলাম, ওদের শুভেচ্ছা জানিয়েছি। আমি আশা করি খুব ভালো ওরা পরীক্ষা হবে।
Bureau report, Oneindia Bangla.